আসসালামু আলাইকুম। উপরে ভিডিওটা একবার দেখুন, এরপর যা বলার আপনারা বলবেন।
চট্টগ্রামের চকবাজারে ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন 20 জন। রাত 11:30টার দিকে আরিফ নামের এক শিবির কর্মীকে মারধরের ঘটনায় এ পরিস্থিতির সৃষ্টি হয়। কয়েকদিন আগে বহিষ্কৃত যুবদল নেতা বাদশার অনুসারীরা ভ্যান থেকে চাঁদাবাজি করতে গেলে মহসিন কলেজের শিক্ষার্থী আরিফ সহ জামায়াতের কয়েকজন তাদের পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার জেরে রাতে আরিফকে একা পেয়ে বাদশার অনুসারীরা তাকে ছাত্রলীগ বলে থানায় নিয়ে যায়। থানা থেকে আরিফকে ছাড়াতে গেলে বাদশার অনুসারী ছাত্রদল ও যুবদলের কর্মীরা অস্ত্র নিয়ে মহসিন কলেজ শিবিরের শিক্ষার্থীদের ওপর হামলা করে। পরে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এ ঘটনায় গুলিবিদ্ধ দুইজনই শিবির কর্মী। হট্টগোলের সময় পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছুড়ে সবাইকে ছত্রভঙ্গ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
মানলাম ছাত্র শিবির সন্ত্রাসী, তারা গতকালকে রাতে চকবাজারের ঘটনায় তাদের অপরাধ ছিল। মানলাম তারা ওখানে থানা থেকে তাদের কর্মী সরিয়ে আনতে গেছিল, ছাড়িয়ে আনতে গেছিল, তাদের অপরাধ, সমস্যা নেই, তারা একদম বড় অপরাধ করছে আর কি। কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করছেন? এই যে হাতের মধ্যে পিস্তল এবং লাঠি, এত বড় রামদা, এগুলো কারা? এরা তার শিবির না, এরা হচ্ছে ছাত্রদল, আমাদের চট্টগ্রামের সোনার ছাত্রদল। তারা নিজেদেরকে দাবি করে তারা ছাত্রদল। আমি নিজ থেকে বলতে চাই, তারা ছাত্রদল না, তারা হচ্ছে কুত্তা দল এবং সন্ত্রাসী দল, যারা এখন আওয়ামী লীগের ছাত্রলীগের পদ দখল করা আছে। এই ছাত্রদলরা, ছাত্রলীগ পালিয়ে গেছে, তাদের লাঠি আর হেলমেটটা এদের হাতে দিয়ে গেছে। বলছে, "ছাত্রদল, আমরা চলে যাচ্ছি, তোমরা এখন এই চট্টগ্রামটাকে অস্থিতিশীল করো, শিবির পাইলে কোভাবে শিবির পাইলে রক করে দেবে।" এটাই। ভাই, আমি ব্যক্তিগতভাবে শিবির করি না। আর আমি শিবির করবো কেমনে? আমি শিবির করার যোগ্যতা নাই আমার, কিন্তু আমি শিবিরকে সমর্থন করি, কেননা তারা দেশের জন্য ভালো কাজ করতেছে, তারা দেশে ভালো কাজ করতেছে, তারা লোকেদের কাজ আসতেছে, এই জন্য। আমার কাজ আসে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে আসবে। তো আজকে এতটুকু বলার ছিল।